তো গাইস, আমি ফাইনালি বলেছিলাম যে আমি আলিপুরদুয়ারে যাব। তো আলিপুরদুয়ারে যাওয়ার জন্য আমি এখন মানে কি বলবো, সেই এগারোটা সাড়ে দশটা দশটার দিকে ঘর থেকে বেরোচ্ছি। ঘর থেকে বের হয়ে এখন ট্রেনে করে আসতে আসতে এখন আমি শিয়ালদা স্টেশনে ফাইনালি পৌঁছে গেছি। এখন ওয়েট করছি যে কখন গাড়ি আসবে। তো গাড়ি এখনো ঢুকিনি, কারণ গাড়ি ঢুকবে হচ্ছে তিনটে, হ্যাঁ তিনটের দিকে ঢুকবে, পনেরো মিনিট থাকবে, তিনটে পনেরোতে গাড়ি ছাড়বে, নাকি দুটো, তিনটে পনেরো নাকি দুটো চল্লিশ, যাই হোক তো তখনই ছাড়বে গাড়ি। তো তার জন্য এখন ওয়েট করছি যে কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসার পর গাড়িতে বসবো। অ্যাকচুয়ালি ভালো লাগছে না, সকালবেলায় অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি দেখে খুব ঘুম ঘুমও পাচ্ছে। তো আমি একদম যাওয়ার টোটাল একটা ব্লগ করেছি, ওটা আজকে আমি যাই হোক ছাড়তে পারবো না, কালকে ছাড়বো, কারণ কালকে সেরকম হয়তো ব্লগ করতে পারবো না, যেহেতু বাড়িতে পুজো আছে। কালকে ব্লগ করতে পারলেও ধরো মানে পুজোর শুদ্ধাহুতি একটা ব্লগ করবো, সেটা হচ্ছে পুজোর দিন ছাড়বো, ঠিক আছে? তো এই জন্য এখন একটা আমি এখন ছেড়ে দিচ্ছি। আর আমি কালকে এই ব্লগটা যে করছি, কালকে আমি এডিট এডিট করে, এখন তো সম্ভব না এডিট করে গাড়িতে বসে বসে এডিট করে ছাড়া, তো আমি এডিট এডিট করে তারপরে ছাড়বো। আর একবারে ফুল ব্লগটা আমি তোমাদেরকে দেখাতে চাই। তো চলো ভিডিওটা আমার দেখো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দাবিয়ে দিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ আমাকে সেভাবেই ভালোবাসা দাও। চলো tata, bye, love you all.